বাসায় কিভাবে মচমচে করে এরকম ফ্রাই চিকেন তৈরি করবেন, আজ আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু বাসায় তৈরি করেছি এই ফ্রাই চিকেনগুলো, কিভাবে করেছি আজ আপনাদেরকে দেখাবো। ফার্স্টে একটা বলের ভিতরে এখানে শেফ কিচেনের নিজস্ব মশলা দিয়ে দিলাম, এমনকি এই মশলার ভিতরে সব কিছু উপকরণ দেওয়া আছে। আপনারা চাইলে শুধু এই মশলা দিয়ে ফ্রাই চিকেন তৈরি করতে পারবেন, জাস্ট একটু পানি দিয়ে মিক্স করে। আমি কিন্তু এর সাথে এক্সট্রা একটু আদা রসুন পেস্ট অ্যাড করব। তারপরেও কিন্তু এই ফাঁকির ভিতরে আদা রসুন গুঁড়া কিন্তু মিক্স করা আছে, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিলাম অল্প একটু জিরা বাটা, আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াটাও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আমার এখানে একটু মুরগির মাংসটা বেশি করে আমি ম্যারিনেশন করবো, সেজন্য আমি এক্সট্রা একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লেবুর রস। এই মশলা যদি আপনারা অর্ডার দিতে চান, আমার ইনবক্সে অথবা শেফ কিচেন ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ভালো করে লেবুর রস দিয়ে দিলাম, আমার এখানে প্রায় 1 থেকে 1.5টা লেবুর রস দিয়ে দিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। আমার বোনের বাড়িতে কিছুদিন আগে বেড়াতে গিয়েছিলাম, তখন আমার বোনে আবদার করেছিল ফ্রাই চিকেন খাবে। তখন আমি আমার এখান থেকে মশলা নিয়ে গেছিলাম আমার বোনের জন্য। তারপরে বোনের আত্মীয় স্বজন সবাইকে মিলে এই ফ্রাই চিকেনটা তৈরি করে সবাই মিলে খেয়েছিলাম। সবাই খুবই প্রশংসা করেছিল, এমনকি বলেছিল খুবই খুবই ভালো হয়েছে। আপনারাও চাইলে আমাদের থেকে এই মশলাটা একবার নিয়ে খেয়ে দেখতে পারেন। ভাই, বিশ্বাস করেন, মুখে লেগে থাকার মতো একটা ফ্রাই চিকেন। মশলা দেওয়ার পরে আধা ঘন্টা অথবা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা এরকম টাইমে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে ভিতরে মশলাটা একেবারে পারফেক্ট ভাবে ঢুকবে। আমি কিন্তু এখন একটা বলের ভিতরে বেশি করে ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে আপনারা একটু লবণ, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন, অল্প অল্প করে দিয়ে দিবেন। ময়দার সাথে ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি ফ্রাই চিকেনগুলা ময়দার ভিতরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে ফার্স্টে এক লেয়ার মিক্স করে নেবেন, তারপরে ময়দার থেকে উঠে পানির ভিতরে দিয়ে দিবেন, পানির ভিতরে চুবান দিবেন, চুবানের পরে তারপরে আবারও এক লেয়ার দিবেন। দেখেন, আমার কিন্তু পানির ভিতরে চুবানের পরে আবারও ময়দার ভিতরে নিয়ে আসলাম। ময়দার ভিতরে নিয়ে আসার পরে আবারও খুবই ভালো করে মিক্স করে নিব। আর এভাবে করে আপনারা দুইবার করে লেয়ারটা তৈরি করবেন, তাহলেই আপনারা রেস্টুরেন্টের মতো করে এই ফ্রাই চিকেনটা তৈরি করতে পারবেন। আপনারা অনেকে কমপ্লেন করে থাকেন, ভাই আপনাদের মতো তো আমরা বাসায় তৈরি করতে পারি না। আমার এই রেসিপিটা আপনি শুধু ফলো করেন, তাহলেই আপনি পারফেক্ট ভাবে বাসায় তৈরি করতে পারবেন। আর ফ্রাইড চিকেন ভাজার সময় অবশ্যই আপনারা তেলের হিটটা একেবারে কম রাখার চেষ্টা করবেন। বেশি রাখলে উপরে ক্রিস্পিটা ভাজা হয়ে যাবে, ভিতরে মাংসটা ভাজা হবে না। এটার দিকে আপনারা লক্ষ্য করবেন। এই জন্যই আপনারা তেলের হিট হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে আপনারা ফ্রাইগুলো করে নেবেন, তাহলে ফ্রাইগুলো খুবই সুন্দর হবে। এমনকি ফ্রাই চিকেন ছাড়ার সময় অনেক সময় ময়দা থাকে, ওই ময়দাটা যাতে তেলের ভিতরে না যায় ওভাবে করে একটু ঝাঁকড়ায়া তারপরে আপনারা ফ্রাই চিকেনটা তেলের ভিতরে ছাড়বেন, তাহলে একেবারে পারফেক্ট ভাবে ক্রিসপি ফ্রাই চিকেনটা আপনারা তৈরি করতে পারবেন বাসায়। আমি কিন্তু এই ফ্রাই চিকেনগুলো বাসায় তৈরি করেছি, এমনকি সবাই মিলে খেয়েছিলাম। এখন থেকে আপনারা বাসায় খুবই ইজিলি আমার মতো এই ফ্রাই চিকেন তৈরি করে খেতে পারবেন।